আজ ক্লাসে একটা গোছানো পরিবেশ, অতএব খুশি আপা বলে দিয়েছেন ইতিহাস ও সমাজ বিজ্ঞান ক্লাসের পর বিদ্যালয়ের মাঠে বা যেখানে জায়গা পাওয়া যাবে সেখানে সবাইকে নিয়ে ফুটবল খেলা হবে। বাবা, করছি তো, তুমি আমার জন্য নাস্তা রেডি করো। সবাইকে নিয়ে ফুটবল খেলা হবে। সবাই অধীর আগ্রহে খুশি আপার জন্য অপেক্ষা করছে। কেউ কেউ প্রিয় খেলার সবই ব্যাগে করে নিয়ে এসেছে। ধুর, ভালো লাগে না, শুধু পড়া পড়া পড়া। কালকে তো গেমস খেলা হয় না, একটু রনিকে ফোন দে। হ্যাঁ করছি তো, তুমি আমার জন্য নাস্তা রেডি করো। হ্যালো হ্যালো রনি, এই রনি, মা রান্না করে কাজ করছে, এর ফাঁকে আমরা একটু গেমটা খেলে নে, তাড়াতাড়ি লাইনটা চালু রাখ বাচ্চা রাখ। হচ্ছে রনি, হচ্ছে, মার ধর, কিল কর, কিল কর, কিল কর। গেছে, কোমরটা ভেঙে গেছে, হাড় ভেঙে গেছে। রনি বেটা, তোরে দেখে নিচ্ছি। মা কই মা? কিসের শব্দ? আমি তো পড়ছিলাম, আমি তো ঠিকঠাকই আছি। মা, তুমি কি সব দেখতে পেয়েছো? মা ক্ষমা করে দাও, আর কোনোদিন করবো না মা, প্লিজ মা ক্ষমা করে দাও প্লিজ। না মা, আজকে আমি কোচিং এ যাবো না, ধুর, ভাল লাগে না। মা, মা মোবাইলটা নিজের দাও প্লিজ, মা নিজের দাও প্লিজ। তুমি আমার একটু ভালোবাসো না। ঠিক বাবা বাসায় থাকতো আমার মোবাইলটা নিজের দিত। আমি কোচিং এ যাচ্ছি, ভাই বাবাকে বলে যে আমাদের কোচিংটা রিসিভ করতে আসে।
এ ভাই বাদতে পাইছি ভাই।
কি যুগ আসলো, মানুষের ছাড়া মোবাইল ছাড়া কিছু চলেই না। আমি যে কবে বড় হবো, কবে যে আমার নিজের একটা মোবাইল হবে। তবে আপনাদের একটা কথা দিয়ে রাখছি, যখন আমি মোবাইল ব্যবহার করবো তখন আমি তিনটে কাজ কখনোই করবো না। এক, মোবাইল দেখতে দেখতে রাস্তা পারাপার হবে না। দুই, কারোর বিপদে মোবাইল মোবাইল নিয়ে সেলফি ফটো ভিডিও কিছুই করবো না। আগে গিয়ে সেই বিপদে পড়া ব্যক্তিকে সাহায্য করবে, কি মোবাইলের অপব্যবহার করবে না। জানেন এটি আমার কে শিক্ষা দিয়েছে? এটি আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছে। আমি নিশ্চয় বড় হয়ে আমার বাবার মতো হবো। আরে আরে, ওখানে তো মানুষের ভিড়, গিয়ে দেখি
ও ভ্লগ বানিয়ে
ভাই, সাইকেল সাইকেল দেখি ভাই, দেখি দেখি। Oh my God! কি খারাপ, একটা ব্যক্তি অ্যাক্সিডেন্ট করে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে রয়েছে, আর আপনারা কেউ ভিডিও করছেন, কেউ ছবি তুলছেন, লাইক কমেন্ট শেয়ার ভিড় এসে।
Oh my God!
আরে আমি দেখি, আরে আরে, ইয়ে তো আমার বাবা, আমার বাবার নাক দিয়ে মুখ দিয়ে রক্ত ঝরছে। বাবা তোমার কিছু হবে না, ভাই ভাই এটি হেল্প করেন, ভাই ভাই আমার বাবাকে একটু বাঁচান, ভাই ভাই আমার বাবাকে বাঁচান, ভাই ভাই আমার বাবাকে একটু সাহায্য করেন, ভাই ভাই আমার বাবাকে হাসপাতালে নিয়ে যান, ভাই প্লিজ ভাই আমার বাবাকে একটু হাসপাতালে নিয়ে যান। বাবা তোমার কিছু হবে না, বাবা তোমার কিছু হবে না, ভাই ভাই একটু হেল্প করেন। বাবা, আমার বাবা নড়াচড়া করছে না কেন? আমার বাবা আমার সাথে কথা বলছে না কেন? বাবা, তুমি আমার সাথে চলে যেতে পারো না বাবা। বাবা, আমি আর তোমার ছাড়া থাকতে পারবো না।
বিশ্বাস করি না।
আমি আর তোমার কাছ মোবাইল ছাড়বো না, আমি আর কোনোদিন গেম খেলবো না।
এ রুবেল, এ রুবেল,
বাবা তুমি ফিরে এসো। তুমি রোজ আমাকে ঘুম পাড়িয়ে দিতে, এখন আমার কে ঘুম পাড়িয়ে দেবে?
এ রুবেল, এ রুবেল।
বাবা তুমি চলে দিও না। আর নিরাপদ সড়ক নেই বলে আমার বাবার বিল সব ভাবে বিক্রি হয়েছে। ড্রাইভিং লাইসেন্স বিল, ড্রাইভারের গাড়ি চালানোর কারণে কত ছেলে তার প্রিয় বাবা নিয়ে হারাচ্ছে। বাবা হারা সন্তান, সন্তান হারা বাবা। আমরা আর কোনোদিন থাকতে না। আমরা যেন নিরাপদ খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা পাই,
গাছ।
যেমন আমরা নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই, নিরাপদ সড়ক চাই।
ধন্যবাদ রাহাতকে। সত্যি একটি প্রাণবন্ত অনুষ্ঠান, একটি প্রাণবন্ত।